আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, নরসিংদী থেকে আমরা আপনাদেরকে আমাদের আশেপাশের যে উন্নয়ন প্রকল্প তথা ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্পের কাজ চলছে এগুলো শেয়ার করে থাকি। হ্যাঁ, তো আজকে আমরা নরসিংদীর পার্শ্ববর্তী উপজেলা শিবপুর, শিবপুর শিল্পাঞ্চল বলতে পারেন। আমাদের এই শিল্পাঞ্চলে কীরকম ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ চলছে এবং ব্যাপক পরিবর্তন, সেটা আপনাদের সাথে ঘুরে দেখাবো, শেয়ার করব। তো আজকের এই পুরো ভিজিটে আমার সাথে থাকুন, আশা করি আপনার ব্লগটা ভালো লাগবে। তো এখান থেকে শুরু করলাম। এখন আমরা আছি ভেলানগর। তো এখানে জাস্ট একটু শুরু করলাম, পরে একদম দেখা হচ্ছে শিবপুরে গিয়ে। হ্যাঁ, সাথেই থাকুন। নরসিংদী জেলা পরিষদের এখানে এবং ঢাকা বাস স্ট্যান্ড যাত্রী ছাউনি যেটা, এটার এখানে কিন্তু আমাদের ফ্লাইওভারের লাস্ট পিলারটা এসে আছে, যেটা আপনাদেরকে আমি বিগত ব্লগে দেখানোর চেষ্টা করেছি। এবং এদিকে আরও এই যে পাশে দিয়ে এই যে পাইপ ড্রেন দেখতে পাচ্ছি, এই যে পাইপ ড্রেন, এই ভূগর্ভস্থ ড্রেনেজ ব্যবস্থার মাধ্যমে নেওয়া হচ্ছে। তো যাই হোক, আজকে তো আমাদের এই এরিয়াটুকু দেখানোর কথাই না। ভেলানগর অনেক দিন পরে পরে এই সংক্রান্ত এই সাইডের এরিয়াগুলো দেখাই। তো আজকে নরসিংদী শিবপুর অঞ্চলের শিবপুর শিল্পাঞ্চল সেই এরিয়াগুলাতে যেই চেঞ্জেস পরিবর্তনগুলো আসছে সেগুলো আমরা ক্যামেরাবন্দি করতে চাই, কারণ ভবিষ্যতে হয়তো সেটার উপর দিয়ে পাকা রাস্তা এবং আরও ব্যাপক পরিবর্তন হবে, যেটা তখন দেখলে আজকের এবং পরবর্তী যেটা দেখাবো যদি আল্লাহ তাআলা কপালে রাখে তাহলে সেটার পরিবর্তনটা ফিল করতে পারবেন।
দর্শক বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি নরসিংদী হাড়িদোয়া নদীর উপরে। এই যে সেই গার্ডার ব্রিজ। তো অলরেডি গত ব্লগে, একটা ব্লগে আমি এই গার্ডার ব্রিজ ডিটেইলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই গার্ডার ব্রিজ এবং এই সংক্রান্ত আশেপাশের যে কনস্ট্রাকশন সাইট। তো আজকে একটু একটু করে শুধুমাত্র ক্যামেরা খোলা। আমরা এখন সোজা চলে যাব সামনে। দর্শক বন্ধুরা, আমরা এখন আছি মিলগেট। এখানে কয়েক সেকেন্ডের জন্য ক্যামেরাটা খুললাম, যেহেতু এটা একটা স্ট্যান্ডিং পয়েন্ট এখানকার, অর্থাৎ শিবপুরের এই ভেলানগর পার হওয়ার পরে তো শিবপুর শুরু হয়ে যাচ্ছে। তো এখানে কারারচর এলাকার, এটা হচ্ছে মিলগেট এলাকা। তো এই সংখ্যায় এই যে ব্রিজের কাজ এবং এটা ছাড়া আশেপাশে কিন্তু তেমন কোনো চেঞ্জেস বা পরিবর্তন হয় নাই। ওইদিকে আছে শমশের জুট মিল, ভরতের কান্দি। এখন আমরা আছি শিবপুর কারারচর মৌলভী স্কুল, যে স্কুল গেট, বা এটাও একটা স্ট্যান্ডিং পয়েন্ট। বাস দিয়ে যখন এই পথে মানুষজন যাতায়াত করে, এখানে প্রচুর মানুষজন নামে, কারণ দুই পাশে আশেপাশে এলাকা, সেখানে মানুষের আবাসস্থল, আবাসিক এলাকা আর কি, এই অঞ্চল বা গ্রাম যেটাই বলেন। তো এখানে এই যে ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের জন্য এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কালভার্ট এরিয়া। তো এখানেও কিন্তু সেই আয়োজন প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। এখানে অনেকটুকু এরিয়া, মোটামুটি এই এরিয়াটুকু যতটুকু দেখতে পাচ্ছেন আর কি, এটা পুরোটা মাটি, মানে অন্য অনেক জায়গায় তো বালু ফেলে রাখছে, এই জায়গায় কিন্তু মাটি ফেলে রাখছে। আর একজন আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে কারারচর মৌলভী স্কুল বা সুলতানা পাম্পের এই দুই সাইডে কাজ হবে কিনা। একটু যদি খেয়াল করেন যে এখন কিন্তু এই যে এই সাইডে কালভার্টের কাজ, তারপরে ওই সাইডেও কালভার্টের কাজ, মানে রাস্তার দুই সাইডেই কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের কাজ আছে। কিন্তু এই যে সামনে সুলতানা পাম্প, অর্থাৎ এই যে এরিয়াটুকু সামনে সুলতানা পাম্পের এই এরিয়া থেকেই রাস্তাটা একটু মানে আঁকাবাঁকা হয়ে যাচ্ছে। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের একটা বড় মানে তাদের গুরুত্বের জায়গা, তারা গুরুত্ব দিচ্ছে কোনটা, সেটা হচ্ছে এই বাঁক সরলীকরণ।
অর্থাৎ আমাদের যে হাইওয়ে রাস্তা, এটা থাকবে একদম স্ট্রেট, সোজা, মানে আঁকা বাঁকা যতটা এগুলা কমানো যায়, যতটা রাস্তা সরলীকরণ করা যায়, সোজা করা যায়, ততটা কিন্তু হাইওয়ের জন্য ভালো। যেহেতু হাইওয়েতে দ্রুত গতি সেরকম গাড়ি চলাচল করবে। তা আপনারা একটু লক্ষ্য করেন, আমাদের এই এরিয়া থেকে কারাচর মৌলভী স্কুল এরিয়া থেকে কিন্তু সামনে সুলতানা পাম্পের এদিকে একটু মানে বাঁকা হয়ে গেছে রাস্তাটা। তো সেক্ষেত্রে এটাই বলতে চাই, অনেক অনেক এরিয়াতে যেখানে অনেকে কমেন্ট করেন, যেটা আর কি জানতে চান যে ভাই রাস্তার এই সাইডে দিয়ে কাজ হইতাছে কিন্তু ওই সাইডে দিয়ে হচ্ছে না, এটা কেন? তো এটা আসলে এই কারণেই, তাদের রাস্তার যে ডিজাইন বা নকশা সেই অনুযায়ী রাস্তার যে যেই সাইডে, যেই এলাকাতে যে অংশে দুই সাইডেই প্রয়োজন বাঁক সরলীকরণের জন্য, সেখানে দুই সাইডেই ভূমি অধিগ্রহণ এবং রাস্তার কাজ দেখতে পাবেন। আর যেখানে শুধু একটা সাইডে করলেই বাঁক সরলীকরণ হয়ে যাচ্ছে, এরিয়া কাভার হচ্ছে, সেখানে কিন্তু সেরকমটা হচ্ছে। তো এই যে এই সমস্ত এলাকার আবাসিক এলাকা বলেন বা গ্রাম অঞ্চল, এরকমই কিন্তু হাইওয়ে থেকে রাস্তা উঠে ভিতরের দিকে গেছে। আমরা চোখ রাখবো আরো সামনের দিকে। এখান থেকে শেখেরচর 10 কিলো, ভুলতা গাউসিয়া 33 কিলো এবং চট্টগ্রাম 259 কিলো।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এখান থেকে আবার ক্যামেরা স্টার্ট করার কারণ হচ্ছে আমরা যে শিল্পাঞ্চল বলছিলাম, নরসিংদী শিল্পাঞ্চল কারারচর বিসিক এলাকা, তো সেটা এখান থেকে শুরু হচ্ছে। প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে এরকম একটা নির্দিষ্ট শিল্পনগরী থাকে, বিসিক শিল্পাঞ্চল। তো এটা কিন্তু বাংলাদেশ সরকার থেকেই। আর এই শিল্প অঞ্চলের আওতায় এই এরিয়াগুলোতে অনেক ফ্যাক্টরি বা ছোট ছোট যেই ক্ষুদ্র কুটির শিল্প বা বিভিন্ন শিল্প গড়ে তোলার জন্য একটা শিল্প বান্ধব এরিয়া গড়ে তোলা হয়। যেমন এই যে শিল্পাঞ্চলের ভিতরে এই একটি রাস্তা,
এই গাড়িটা 100 একটা জীবনের সমাজ আছে দুইটা।
এটা চলে গেছে বিসিক শিল্প এলাকায়। তারপরে সামনেও আছে।
তো এখান থেকে আমাদের ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ সবার প্রথমে ধরা হয়। নরসিংদী জেলায় আমি যতটুক জানি বা যতটুক মনে রেখেছি আমার রিসার্চ অনুযায়ী, সবার প্রথমে এখানে কাজের যে ভিত্তিপ্রস্তর স্থাপন বলেন বা একটা এরিয়া থেকে তো কাজটা শুরু করা হয়, সেটা ছিল এই এরিয়া। তো এই এরিয়ায় বর্তমানে কাজের কতটুকু হাত দেওয়া হয়েছে সেটা দেখানোর জন্যই আমরা এসেছি। আর এখানে একটা এই যে কাজের যে প্রজেক্ট নেম, তারপরে কি প্রজেক্ট হচ্ছে এটা দেয়া আছে, তো সেটা আপনাদেরকে দেখাবো কাছে থেকে। এটা আমি মনে করি দেখানোটা জরুরি, কারণ এটা সময়ের সাথে এটা একটা সাক্ষী হয়ে আছে। একটু খেয়াল করেন, দেখেন এই যে এখানে কি লেখা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, বিসিক শিল্পনগরী কার্যালয়। এই যে দেখতে পাচ্ছেন যে কোয়ার্টারের মতো যে রাস্তাটা ভিতরে, এখানে বিসিক শিল্প নগরীর কার্যালয় অফিস এবং অনেক মানে এরকম ছোট ছোট ফ্যাক্টরি, শিল্প অঞ্চল এখানে আছে। এক কথায় এই এরিয়াটুকুই গড়ে তোলা হয়েছে সেভাবে। তার কারণে কিন্তু বাইরেও এমনিতে অনেক যেই শিল্প কলকারখানা এদিকে অনেক আগে থেকেই গড়ে উঠেছে।
কাজ করে না বা এগুলো।
দর্শক বন্ধুরা, আমি যে এটার কথাই বলছিলাম আপনাদেরকে,
মনে হয় আমার।
Government of People's Republic of Bangladesh, এই যে সাইডের কর্নারে এক সাইডে এডিবি এবং রোড ডিভিশনের যে একটা লোগো, বাংলাদেশ সড়ক ও জনপথের আন্ডারে তো কাজটি হচ্ছে এবং এডিবির সহায়তায়। তো দেখেন প্রজেক্ট নেম দেয়া আছে SASEC Dhaka Sylhet corridor road investment project, আর এটা কিন্তু DS3, এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে, তারপরে DS3, অর্থাৎ আমাদের যে কাজগুলো চলতেছে সেগুলো তো কয়েকটা পার্টে ভাগ করে যে এরিয়ার যে টেন্ডার পাওয়া হয়েছে এভাবে। তো এই যে একটু খেয়াল করেন, এখানে যে ডেটটা দেয়া আছে 1 জুন 2023, অর্থাৎ 2023 সালের জুন মাসে এই কাজটা শুরু হয়। এবং দেখেন কমপ্লিটেশন দিয়েছে এখানে 48 মান্থস, অর্থাৎ 48 মাসের মধ্যে এটা মানে এই অংশটুকুর কাজ হওয়ার কথা। তো সেই হিসাবে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে, অর্থাৎ 2025-এর জুনে এসে এটা কিন্তু শেষ হওয়ার কথা। কিন্তু কতটুকু কাজ এগিয়েছে বা আগাবে সেটা বলা পরের ব্যাপার। আর তারপরে দেখেন এই যে এই এরিয়াতে এখানে কতটুকু দেখা যাবে আমি জানি না, এটা হচ্ছে 1 ফেব্রুয়ারি 2023, অর্থাৎ 2023 সালের ফেব্রুয়ারি মাসে এটা স্থাপন করা হয়। এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে নরসিংদীতে সবার প্রথমে যখন কাজ শুরু করা হয় ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের, এই যে এটার মাধ্যমেই কাজ শুরু করা হয়। মানে হচ্ছে জুন মাস থেকে যদি আমরা ধরি, আমাদের 25-এর, আজকে তো মে, আমরা যখন ভিডিওটা শুট করছি মে মাস, তো 2 বছর কিন্তু কমপ্লিট। দুই বছরে কতটুকু কাজ এগিয়েছে সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। যারা মূলধারার গণমাধ্যম বা এ ধরনের রিসার্চ ওয়ার্ক বা বিভিন্ন কিছু শেয়ার করেন তাদের মাধ্যমে আমরা দেখতে পাই যে প্রকল্পের অগ্রগতি মানে 10 থেকে 12% এরকম ধরতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এখন সামনে আমতলা বাস স্ট্যান্ডে আছি, আমতলা বাস স্ট্যান্ড এরিয়াতে আছি বলতে পারেন। তো এখানে যে একজনের দেখতে পাচ্ছি রিশাদ কুটির, যাই হোক এটি একটা মানে ব্যক্তিগত মানুষের বাড়ি আর কি। তারপরে এর পাশে যে আরেকটা বাড়ি, তারপরে মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যতটুকু পরিমাণ জায়গা, এই যে যতটুকু পরিমাণ জায়গা সড়ক ভূমি অধিগ্রহণের জন্য এদিকে নেওয়া হয়েছে এবং এই অংশটা খালি করা হয়েছে রাস্তা নির্মাণ করার জন্য। দর্শক বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পে আমাদের 265 কিলোমিটার রাস্তা সর্বমোট। এটা একদম সিলেট, ঢাকা টু সিলেট এবং সিলেট থেকে আবার তামাবিল, ঢাকা টু সিলেট পর্যন্ত আপনার 210 কিলোমিটার এবং তারপরে আবার বাকি সেই সব মিলিয়ে 265 কিলোমিটার। এই যে বিশাল দূরত্বের যে রাস্তাটা, এখানে আমাদের 66টা সেতু হবে, যেটা আপনাদেরকে ভেলানগর যে ব্রিজ দেখাচ্ছিলাম, এরকম ছোট ছোট নদীর উপরে দিয়ে ব্রিজ বা ছোট বড় নদী যাই হোক, এরকম 66টা ব্রিজ, তারপরে যে কালভার্ট, মানে 305টা কালভার্ট হবে। তাছাড়া এই যে যেখানে রেল লাইন আছে সেখানে ওভারপাস, তাছাড়া রেল ওভারপাস, মানে সড়কের জন্য এবং রেল লাইনের জন্য সব এরিয়ার জন্য এভাবে হবে। তো এই কাজগুলোর অগ্রগতি হিসেবে বর্তমানে আমরা যে এলাকা দিয়ে এখন এই মুহূর্তে ভিজিট করছি বা হেঁটে যাচ্ছি বলতে পারেন, এখানে প্রচুর ভূমি উন্নয়নের কাজ হয়েছে। এক কথায় বলতে পারেন যে ভূমি অধিগ্রহণ করা হয়েছে। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছিলাম যে ভূমি অধিগ্রহণ ব্যাপারটা বেশ জটিল এবং একটা ঝামেলাপূর্ণ ব্যাপার, যার কারণে কাজ খুব একটা আগায় না বা আগাচ্ছিল না। আমরা এখন আছি আমতলা বাস স্ট্যান্ড এরিয়াতে। এখানে একটা যাত্রী ছাউনি ছিল, যেটা এখন আর নাই। আমার করা বেশ কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে সেই অংশ বা সেই এরিয়াগুলো কিন্তু আমি দেখাতে পারি নাই। এই যে দেখেন এদিকে এটিও একটা ভিতরের দিকে ছোট একটা শিল্প কারখানা। আমরা যে ধরনের ব্লগ করি, আমরা চেষ্টা করি, আমরা যেহেতু নরসিংদী থেকে আপনাদের সাথে শেয়ার করি, আমাদের আশেপাশের শহর, গ্রাম, অলি গলি, রাস্তাঘাট, মানে একদম স্থানীয় এলাকা, যেগুলো হয়তো কেউ তুলে ধরে না। সাধারণত একটা মূল গণমাধ্যম যেগুলা নিউজ করে সেগুলো তো এক একটা নিউজ হয় ছোট ছোট, আপনার 3-4 মিনিটের মধ্যে তারা পুরো বিষয়টা ছোট ছোট করে দেখানোর চেষ্টা করে। কিন্তু আমাদের এটি তো একটি ভ্লগ চ্যানেল, আমরা সব কিছুই দেখাই, আমাদের আশেপাশের শহর, গ্রাম, বিভিন্ন এলাকা, মানে পরিবর্তন, ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, ঘোরাঘুরি সব কিছু। তো এই যে দর্শক বন্ধুরা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে ছিল আমতলা বাস স্ট্যান্ডটা, যাত্রী ছাউনি। এই যে একটা রাস্তা উঠে আসছে, এই রাস্তাটা চলে গেছে এদিকে ভিতরের দিকে, গ্রামের দিকে, শিবপুরেরই এখানে কি যেন গ্রাম, শাহাপুর পাটুয়ার নাকি, যাই হোক, এই শিবপুরের আমতলা সংলগ্ন যে গ্রামটা, এখন এই যে মোড়ে দাঁড়িয়ে আছি, এই যে এখানেই ছিল আমতলা যাত্রী ছাউনিটা। সময়ের সাথে সাথে এটা অপসারণ করা হয়েছে, সরানো হয়েছে।
এবং ভূমি উন্নয়ন করে রাস্তার কাজ এগিয়ে নেওয়ার পথ সুগম করা হয়েছে। এই যে এরিয়া দেখতে পাচ্ছেন এতটুকু, এখানেও কিন্তু ধীরে ধীরে এই পানি আর কি এই নিষ্কাশনের ব্যবস্থা করবে এবং এখানে কয়েক লেয়ার করে মাটি বা বালু যাই হোক দিয়ে ভরাট করা হবে, তারপরে রোলিং করা হবে, মানে মাটিটা বসবে, তারপরে একটা পর্যায়ে কাজ আগাবে। আজকে এই 2 বছর পরে এই শিল্পাঞ্চল কিন্তু অনেকটা পরিবর্তন এবং আলোর একটা আশার মুখ দেখছে। তো যাই হোক, চলেন সামনের দিকে আপনাদেরকে দেখাই যতটুকু এরিয়া। আসলে আমার অনেক রিকোয়েস্ট এসেছিল, যেহেতু আমার ভিডিওগুলো নরসিংদীর অনেক মানুষজন দেখেন এবং সারা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গাতে থেকেই দেখেন, তো তাদের সবার অনেক অনুরোধ এসেছিল যে শিবপুর অঞ্চলের ভিডিওগুলো দেখান আর কি, শিবপুর অঞ্চলের যে এরিয়া। তো নরসিংদীর পরেই আমাদের শিবপুর শুরু হয়ে যাচ্ছে এবং সামনে হচ্ছে ইটাখোলা মোড়। তো ইটাখোলা মোড় এবং ওই সংলগ্ন আরও এরিয়া আমি কয়েক মাস আগে ডিটেল দেখানোর চেষ্টা করেছি। আমি সবসময় চেষ্টা করি যে বেশ কিছুদিন পর পর এক একটা এরিয়া বা এক একটা এলাকা আপনাদেরকে দেখানোর জন্য। যেমন এই মুহূর্তে এখন আমার সৌভাগ্য হচ্ছে বা আমি এটা বাস্তবে যে এলাকাতে এসেছি, এটা কিন্তু আমি আগে কখনোই দেখাই নাই। দেখাই নাই বলতে অনেক আগে, সেটা আজকে থেকে প্রায় এক বছর আগে, প্রায় এক বছর আগে আমি অল্প, একদম অল্প কিছু একটা অংশ দেখিয়েছিলাম ওইদিকে, কিন্তু তার মাঝখানে এই সমস্ত এলাকা বা এখন যেই এলাকাটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা একদম দেখানো হয় নাই। দর্শক বন্ধুরা, আজকে আমি যখন ভিডিওটা এখন শুট করছি সকালবেলা, সকাল 7:30 বাজে। তো আসলে আজকের ওয়েদারটা একটু অদ্ভুত, একটা গ্লুমি অন্যরকম হয়ে আছে, মেঘাচ্ছন্ন না, আবার এতক্ষণে কিন্তু যে গরম পড়ে রোদ উঠে যায় এরকম একটা অবস্থা। তো কিন্তু আজকে সেরকম ডে লাইটে যখন রোদ আলো পরিপূর্ণ থাকে তখন ভিডিও খুবই সুন্দর বা ভালো দেখা যায়। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে পরিশেষে একটি কথাই এই যে আমরা এই যে আমরা এই যে বরাবর হেঁটে যাচ্ছি, আপনারা লক্ষ্য করেন এদিকের কিন্তু খুব বেশি রাস্তার পাশে আপনি বিল্ডিং বা মার্কেট, দোকানপাট এসব খুব বেশি দেখতে পাবেন না। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন যে এখানে টিন শেড বাড়ি ঘর বা গ্যারেজ, তারপরে কিছু কিছু ফ্যাক্টরি এরকম দেখতে পাচ্ছি। আমরা কিন্তু দুই পাশে আমাদের নরসিংদী জেলখানার মোড় বা একটা শহরের স্ট্যান্ডিং পয়েন্টে যেরকমটা থাকে যে দোকানপাট, শোরুম এগুলা খুব বেশি পরিমাণে থাকে, সেরকমটা না কিন্তু। কারণ এই সমস্ত এলাকার আসলে এতদিন সেরকম কোনো চেঞ্জেস বা পরিবর্তন আসেনি। তো আজকে আমি যদি বলি এই যে শিল্প অঞ্চলে অবিশ্বাস্য পরিবর্তন ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পে, এটা কিন্তু একটা নতুন একটা তাদের হাতছানি দিয়ে ডাকছে এই সমস্ত এলাকার যারা বাসিন্দা আছেন, সর্বোপরি নরসিংদীবাসীর। কারণ এখানে সময়ের সাথে সাথে কি হচ্ছে, এই রাস্তা ডেভেলপ হতে হতে দুই পাশে বিভিন্ন বিল্ডিং, ভবন এগুলো গড়ে উঠছে এবং সেই সাথে সাথে এখানে ব্যবসা বাণিজ্য, বিভিন্ন দোকানপাট, শোরুম, পরিবেশ পরিস্থিতির ব্যাপক চেঞ্জ, পরিবর্তন হচ্ছে। তো আজকে আপনাদেরকে আমার এটি বলা। এখন আপনারা যে এলাকা দেখতে পাচ্ছেন বা আজকের পুরো ভিডিও সারমর্ম যদি বলি, ব্যাপক এলাকা কিন্তু এই ভূমি অধিগ্রহণের কাজটি করা হয়েছে। আর কাজটি কিন্তু দিনে দিনে ডে বাই ডে করা হয়েছে। যেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখন এই যে বালু ফেলে রাখছে বা কিভাবে এগুলা কাজগুলা ধীরে ধীরে দিনে দিনে আগালো, সেটা আমার চ্যানেলে অন্যান্য আরও ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে দিনে দিনে কাজগুলো হয়েছে। আমরা কিন্তু সেটারই সাক্ষী থাকতে চাই। যখন ভূমি অধিগ্রহণ করা হয় এরকম এরিয়াগুলোতে, তখন একদম মাটির যেই যতটুকু লেয়ার পর্যন্ত তাদের গভীর খনন করা প্রয়োজন তারা সেটা করে। তারপরে যে যে জায়গায় নালা নর্দমা, পয় নিষ্কাশনের ব্যবস্থা সব কিছু করে। তারপরে তাদের লেয়ার অনুযায়ী মাটি বা বালু যাই বলেন দিয়ে ভরাট করে এবং একটা পর্যায়ে স্টেবল হয়ে আসে তাদের রাস্তা প্রস্তুত করার জন্য এরিয়াটুকু। এক কথায় অনেকগুলো প্রসেস পার করে তবে আসে। তো আজকে সকালবেলা আমরা ভিডিওটা শুট করছি। আমরা আমাদের এই চ্যানেলের ধারাবাহিকতায় আমাদের যাত্রাপথে আমরা বিভিন্ন সময় আপনাদেরকে দেখিয়েছি যে একদম দুপুর রোদে কাজ চলছে, চলমান, ভাঙাচোরা হচ্ছে সেরকমও দেখিয়েছি। আবার কোনো সময় দেখিয়েছি যে যতটুকু পরিবর্তন। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। এই সংলগ্ন এলাকার মানুষজন আশা করি অনেক খুশি হবেন যে আপনাদের এলাকাটুকু আমি ভিজিট করে ঘুরে দেখাতে পারলাম, এবং সামনেও চেষ্টা করব যে আরও কিছু এলাকার অংশ দেখানোর জন্য। আর সর্বোপরি আমার যারা দর্শক, আমি নরসিংদী থেকে চেষ্টা করি সবসময় আপনাদেরকে দেখাতে। বিগত দিনে আপনাদেরকে আমি মাধবদী যেই বাইপাস এরিয়া, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের বাইপাস এরিয়ার গুরুত্বপূর্ণ অংশ দেখিয়েছি। তাছাড়া আমাদের নরসিংদী ইটাখোলা, তারপরে এক কথায় আমি আমার এরিয়ার মধ্যে মোটামুটি যতটুকু কাভার করতে পারি, একটা রাস্তা তো অনেক বড়, তাই না? আমাদের নরসিংদী জেলার মধ্যে যতটুকু মোটামুটি আপডেটস সেগুলো আমি শেয়ার করতে পারি। তবে আমার ভিডিও কিছু ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছি। যাই হোক, সেসব কথা রাখি, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন।